আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কাছে আমাদের সাথে আরও থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনু ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা অন্তর্বর্তী সরকারের প্রধান উদ্দেশ্য ডক্টর মোহাম্মদ ইউনুস আহ যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে ভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকে কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল কি চলছে দেশে কে চোখে দেখেন না এখন এখন কথা নাই কেন মুখে পত্রিকা লেখেন না কেন এত স্বাধীনতা পেয়ে গেছে সেই স্বাধীন বাংলাদেশে যা দেখেন তা লেখেন না সেই লেখার সাহসটাও নাই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তো বেশ সাহস ছিল তদন্ত তো লিখতে থাকতেন আমি কারো গলা টিপে ধরিনি ইচ্ছা মতো লিখেছেন ইচ্ছা মতো বদনাম করেছেন ইচ্ছা মতো মানুষকে বিভ্রান্ত করেছেন আজকে যারা বিভ্রান্ত করেছিল আজকে তারা বুঝে থাকুক যে দেশ কোথায় আছে তারা কেমন আছে। আমার সেটাই প্রশ্ন তারা কেমন আছে সেটাই আমি জানতে চাই এখন বাংলাদেশটায় কারা আছে সেই জঙ্গি সন্ত্রাসী গ্রুপ আর যত জ্বালা লুটপাট বিএনপির সেখানে আমার প্রশ্ন যে আজকে অর্থনীতি ধ্বংস বাজেট দেওয়ার টাকা এটাকে গেলে কথা হয় নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে চলে গেছে আমরা সরকারের থাকতে নাকি সালমান সব টাকা নিয়ে যেত তখন সালমান কোথায় এখনকার টাকা টাকা কে নেয় বলার সাহস আছে কারো আমি ডেইলি স্টার প্রথম আলো সবাইকে বলবো তখন তো বড় গলা করে বলতেন এখন একবার বলেন তো টাকাটা কে নিয়েছে সেই সাহস আছে কিনা সাহস দেখান আপনারা নাকি একবারে সাংবাদিক খুব সাংবাদিক আপনাদের প্রত্যেকের প্রতি কোনো এম্বার্গো নেই তাহলে আপনারা লিখতে পারেন না কেন অন্য পত্রিকা তো তাদের বিরুদ্ধে হামলা মামলা দেবে জেলে পুড়বে কিন্তু এই দুটো পত্রিকার উপরে তো কোনো কোনো রকম বাধা নাই তাদের তো আর ওই ইউনিউজ কন্টেন্ট দিয়ে লিখতে হয় না তা তারা সত্যি কথাটা লেখে না কেন যা দেখেন তাই বলেন লেখেন দেখি কোথায় সাহস সে সাহস এখন আর কেউ দেখাবেন না বা লিখবেন না কারণ গণতন্ত্র মানে হলো জঙ্গিদের শাসন জঙ্গি নেতা জঙ্গি করে আর সন্ত্রাস করেই তো ক্ষমতা এসেছে মামলা বাংলাদেশে কত হাজার মামলা হয়েছে দেখি আমাদের পত্রিকাগুলি একবার লিখুক তো কত হাজার শেখ হাসিনা বলে কি এগুলি হয়েছে এখন যে এই যে হামলা মামলা খুন হত্যা কারোর জীবনের নিশ্চয়তা আছে আমাদের নারী সমাজ খুব আন্দোলন করেছিল আমি জিজ্ঞেস করি সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যে আন্দোলন সেখানে গিয়ে ছেলে মেয়েদের কোনো বাধা দেওয়া হয়েছে না তাদের সহযোগিতা করা হয়েছে মেয়েরা রাত্রেবেলা স্লোগান দেয় আমি দুশ্চিন্তা থাকি আমাদের মানে পুলিশ থেকে শুরু করে আইজিপি থেকে শুরু করে টাকা কমিশনার আমাদের ছাত্রলীগ আমাদের নেতৃবৃন্দ তাদেরকে নির্দেশ এদের নিরাপত্তা দেখা হলে যা না যাওয়া পর্যন্ত কোনো ক্ষতি জন্য না হয় এখন তারা বাইরে বেরোতে পারেন না কেন ভয় পায় কেন তারা স্বাধীন হয়ে গেছে সব স্বাধীন হয়ে লুটপাট বাড়ি বাড়ি লুটপাট ঘর ঘরে লুটপাট এমপি হোস্টেল লুটপাট আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়ি লুটপাট সেই লুটের মালগুলি কোথায় আজকে পুলিশ হত্যা হয়েছে তাদের বিচার হবে না এখনো কেন বিচার হবে না আওয়ামী লীগের তো বিচার চাওয়ার অধিকারই নেই কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে দেশে উন্নতি করেছে সেটাও বড় অপরাধ তো এই লোকগুলি কে অপরাধ করেছে ঠিক আজকে যে ঘরে ঘরে হাহাকার কে দেখে তাদের এই আহত যারা যে কটা হত্যা হয়েছে হত্যাগুলি তো এটা ইচ্ছাকৃত ভাবে করা হয়েছে যারা আন্দোলন করেছে তারাই তাদের মধ্যে আওয়ামী আমি কোনো হত্যাকাণ্ড আমি কোনো হত্যা করিনি বরং যারা আহত প্রত্যেকের চিকিৎসা আমি করিয়েছি বিনা পয়সায় প্রত্যেকের অপারেশন আমি বিনা পয়সা করে দিয়েছি প্রত্যেকের নগদ আর্থিক সহায়তা দিয়েছি যারা মারা গেছিল যে কয়জন আমি থাকতে যে কটা লাশ পড়েছিল প্রত্যেকটা পরিবারকে আমি আর্থিক সহায়তা দিয়েছি আমি কেন মারতে যাব। কিন্তু আমার এই অপপ্রাধ কেন হবে চারশো উনচল্লিশটা মামলা আমার বিরুদ্ধে তার মধ্যে বেশি খুনের মামলা আবার তার মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশ জন জীবিত ফিরে এসেছে তারপর এর আগে বললো গণহত্যা করেছি চিফ প্রসিকিউটর বলে দিল যে গণহত্যা করেছি তখন সে গণহত্যা করি এখন আর গণহত্যা করে না মানবাধিকার লঙ্ঘন যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হবে আর যিনি সব যুদ্ধাপরাধীদের ডিফেন্সে ছিল এই চিফ প্রসিকিউটর সে আজকে কি করে চিফ প্রসিকিউটর হয় সেটাই আমার প্রশ্ন কোন আইনে আছে আইন নাই বিচার নাই আদালত নাই মানুষের কোথাও যাওয়ার জায়গা নেই একটা দম্পত্তকর পরিবেশ আজকে বাংলাদেশের বাংলাদেশটাকে আজকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসা হয়েছে এখান থেকে পর একটাই বাস্তবতা এই জঙ্গি ইন্ডুস এবং তার এই যে উপদেষ্টা আর এই জঙ্গি বাহিনী এদের হাত থেকে দেশকে রক্ষা করা ডক্টর ইনুস যাদেরকে নিয়ে সরকার গঠন করেছে উনি নিজেও তার যে লাল পাসপোর্ট করা হলো কই তার আগের পাসপোর্টের তো কোনো নাম্বার দিয়ে সেখানে উল্লেখ করা হয়নি তাহলে সে আসলে কোথাকার সিটিজেন ফ্রান্সের না আমেরিকার এই প্রশ্নের উত্তরটা দিক যে এখন অবশ্য বাংলাদেশের লাল পাসপোর্ট নিল খুব ভালো কথা আবার ওনার নাম আপনারা দেখেছেন যে আমাদের সাবেক বিসি সি কলিমুল্লা তিনি বলেছেন উনি যখন প্রথম বিবাহ করেন আমেরিকায় আমেরিকার সিটিজেন সেখানে নাকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হয়েছিল সেই খ্রিস্টান ধর্মের নামটা কি ছিল সেটা জানা দরকার আচ্ছা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তিনি প্রথম স্ত্রী যে এখন অপেরা তো কি উনি মুসলমান হয়েছিলেন আমার কাছে এখন সেই প্রশ্ন আমাদের যারা হুজুরা হিন্দুদের সাথে যাচ্ছে তাদেরকে আমি জিজ্ঞেস করি যে আপনার একটু জিজ্ঞেস করেন না যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে বিয়েটা করলেন হ্যাঁ সে বিয়ে ঠিকানায় বুঝলাম সেটা তারপর আবার দ্বিতীয় বিয়ে করছেন খুব ভালো কথা করতেই পারেন কিন্তু উনি কি একবার ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আমি সে প্রশ্নটাও রেখে গেলাম আজকে মিয়ানমার বর্ডারে আমাদের কোনো মানে সরকারের নাকি কোনো নিয়ন্ত্রণ নাই সেখানে আজকে আরাকান আর্মি চলে গেছে পার্বত চট্টগ্রামের অংশ কিন্তু কেন গেল তার উত্তর কিন্তু এই ডক্টর ইনুসকে দিতে হবে দেশ বিক্রি করা আবার এখন আমাদের যে যা বোর্ড বিক্রি করবে সবই শেষ করে দেবে বাংলাদেশের মানুষের থাকবেটা কি রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে সেই রক্তের সাথে আজকে বেইমানি করা হচ্ছে কাজে দেশবাসীকে আমি বলবো সবাইকে এখন রুখে দাঁড়াতে হবে এতদিনে নিশ্চয়ই আপনাদের আসল চেহারাটা সকলের উন্মুক্ত হয়েছে এতদিন আবার সবাইকে মিথ্যা বলে যে অপবাদ দেওয়া হয়েছে এখন নিশ্চয়ই সেটা পরিষ্কার হয়েছে কাজে এখন আসেন সকলে ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হয়ে এই থেকে থেকে দেশকে আমরা মুক্ত করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা নিশ্চিত করি দেশকে আবার অর্থনৈতিকভাবে উন্নত করি ইনশাল্লাহ এটা আমরা পারবো এ বিশ্বাস আমার আছে কারণ জনগণই মূল শক্তি আর যার সাথে জনগণ থাকে যে কোনো অসাধ্য সাধন করা যায় যেটা আমরা করেছি কাজে আমি সেই আহ্বান সবাইকে জানাচ্ছি আর আমাদের যারা নেতাকর্মী আছেন সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সব ভুলে ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গির বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে যখন যেভাবে সংগ্রাম করা সেটাই করতে হবে তার জন্য সকলে সদা প্রস্তুত থাকতে হবে আজকে আমাদের মিছিল হওয়ার কথা আমি জানি মিটিং করছি দেখে তারা করতে পারেননি কিন্তু এই সংগ্রামের আমাদের ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না এই জঙ্গির পতন না ঘটে আর এর হাত থেকে আমার দেশ দেশের গণতন্ত্র এবং মানুষের জান মাল নিরাপত্তা না দিতে পারি ততক্ষণ আমাদের সংগ্রাম চলবে সবাইকে ধন্যবাদ অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিজেমিনেট করতে পারতেন তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি কেন করছেন বা মানে অনেকে যে আপনি আসলে হ্যাঁ আপনার কাছে জানতে চাইছি যে আপনি তো আসলে দেশে থাকেন বিদেশে থাকেন মানে আপনার ভৌগোলিক অবস্থানটা তো আসলে আপনার আইডিয়া গুলির জন্য খুব বড় বাধা না মানে আপনাকে বাংলাদেশেই কেন থাকতে হবে এটাই অনেকে প্রশ্ন করেন যে মানে আপনি বাংলাদেশে থাকাটাকে কেন প্রেফার করেন তুমি কি বলছো আমি দেশ ছেড়ে চলে যাই না আমি বলছি আমি জানতে বাংলাদেশ মানুষ তো এরকম ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায় এমন কুসন্তান হলাম দেশের জন্য এখন পরামর্শ যে আমি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার দাদা মনে করেন আমার এই অবস্থা হয়ে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব। আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আমি কেন ওখানে দেশে থাকছেন আজকে একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আর একটা নতুন দেশ যোগ হলো আছি কিন্তু আপনি আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লটারিরে সেই অভিযোগের ক্ষেত্রে বলা আমি বড় দেশে হিসেবে সবাইকে জানানো হচ্ছে সেই হিসেবে আমার পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় টাকার আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশে সর্বনাশ করে যাচ্ছি সেভাবে পরিচিত হইছি আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বিস্তল এটা আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল বড় আকারে করি এটা বাংলাদেশে একবার সফল হলে সারা দুনিয়া এটা লুপে নেয় জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় যেভাবে কাজ বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী ঘটতে চাই সেই পৃথিবী পৃথিবী হবে তিন শূন্যের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিগেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে পারলে আমাদের জিরো কার্বন এমিশন এচিভ করতে হবে আর এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা ক্রুটিগত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর অবস্থা যে টাকার সমস্ত টাকা গুলি হয়তো মানুষের কথা দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পারসেন্ট যে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা হয়ে যাবে বলি সেটা হলো যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কত দূর নিয়ে যাবো কোথায় সীমারেখাটা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর আমরা তিন শূন্যের পৃথিবী ত্রিজির ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী ঘটতে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েল আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটাই এই তিনটা হচ্ছে থাকবো তো সেটা বিভিন্ন বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস এর মাধ্যমে এগুলো করা যাবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় 107 টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে এটা নাম হলো জানতি ইন্টারন্যাশনাল সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা সূত্রে দিয়েছিলাম যে ফাইনান্স ইউনিভার্সিটি অব রাশিয়া ফাইনান্স ইন মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনেস্কো সেন্ট্রাল করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সার একটা আপনি সার কোন এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তারা অগ্রসর হচ্ছে অর্থাৎ এটা এটার গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ কোন ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে কাজেই এইটা দুনিয়ার দানে बाएं উত্তর দক্ষিণে সবার কাছে আছে কাজেই সেটাকে আমরাকে তুলে দছি এটার আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটা গোনা গতি নেই যে বিলুপ্ততে আমরা যাচ্ছি কাজেই বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না করতে হবে পাঁচজন সদস্য নিয়ে প্রচার যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে জিজিরো ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে আহ জিরো করব আমি ব্যক্তিগত ভাবে ওয়েল কনসেন্ট্রেশন কে বন্ধ করব। আমি ব্যক্তিগতভাবে ভাবে আনএমপ্লয়মেন্ট কে বন্ধ করবো এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করবো না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় যে পাঁচ জনের প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে থ্রি পার্সেন্ট